শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। ওনার সম্বন্ধে আরেকবার বলে দিই, শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক, প্রাক্তন অধ্যক্ষ শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি। পরের অংশ, মা কিন্তু দক্ষিণা সম্বন্ধে কিছুই বললেন না। দীক্ষার পর আমি যখন মাকে দুপায়ে হাত দিয়ে প্রণাম করছি, কারণ মা আমাকে পূর্বেই পায়ে মাথা হাত রেখে প্রণাম করতে গেলে বলেছিলেন পায়ে হাত দিয়ে প্রণাম করলেই হবে। তখন মা বললেন আজকে পায়ে মাথা রেখে প্রণাম করতে হয়, কারণ এতদিন যিনি মা ছিলেন আজ তিনি গুরু হলেন। তিনি নিজেই শিখিয়ে দিলেন, আর আমিও তার পায়ে মাথা রেখে প্রণাম করলাম। মা দুই হাত আমার মাথায় দিয়ে আশীর্বাদ করলেন ও বললেন, চলো বাবা চলো, দুটি খাবে চলো, বেলা হয়েছে, খিদে পেয়েছে। আমি যেই বাইরে বেরিয়েছি অমনি জ্ঞানদা, স্বামী জ্ঞানানন্দ আমাকে দেখে জিজ্ঞেস করলেন, কিছু দক্ষিণা দিলি? আমি বললাম, না, কি করে দেব, আমার পকেটে একটি পয়সাও নেই। জ্ঞানদা তখন পকেট থেকে রুমাল বের করে টাকা, ধুলি, সিকি, দুয়ানি ইত্যাদি যা ছিল সব আমার হাতে দিলেন। সব নিয়ে হয়তো 2.5 টাকা 3 টাকা হবে, সেই নিয়ে যেই দরজার কাছে এসেছি অমনি মা বললেন, কি বাবা? আমি তখন সেই টাকা পয়সা মাকে দেখালাম। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? আমি বললাম, জ্ঞানদা দিলেন। তখন তিনি বললেন, আচ্ছা দাও, বলে সেগুলি নিলেন। আমি আবার পায়ে মাথা রেখে প্রণাম করে তিনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, চলো এখন দুটি খাবে চলো। এই বলে একটা ছোট থালায় করে মা মুড়ি দিলেন এবং আমাকেও দিলেন। মা নিজেও থালায় করে মুড়ি নিলেন, আমাকেও দিলেন। মা ও আমি পাশাপাশি বসে খাচ্ছি। মাকে মাঝে ওর থালা থেকে মুড়ি তুলে আমার থালায় দিয়ে বললেন, খাও বাবা খাও, বুড়ো হয়েছি, দাঁত নড়ছে, চিবুতে পারছি না। অর্থাৎ আমি না চাইতেই মা আমাকে প্রসাদ দিচ্ছেন। এখন ভক্তরা দীক্ষা নিলে গুরুর প্রসাদ নিয়ে জল খায়, আর আমি না বললে করুণাময়ী মা নিজেই আমায় প্রসাদ দিয়েছেন। জয় মা জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।